গ্রাম বাংলার মাটি আর মানুষের মাঝে লুকিয়ে আছে প্রকৃত বাংলাদেশের সৌন্দর্য। গ্রামের পথ ধুলোময় হলেও হৃদয় এখানে নির্মল। গ্রামের সবুজ শ্যামল প্রকৃতি যেন মায়ের কোলের মতোই প্রশান্তিদায়ক।
খাবার খাচ্ছে দেখেছো?
নদীর কলতানে, মাঠের হাস্যোজ্জ্বল সবুজে লুকিয়ে আছে অফুরন্ত জীবনী শক্তি। শহরের কংক্রিট জঞ্জালের মাঝে দাঁড়িয়ে আমরা যখনই ক্লান্ত, তখনই মনে পড়ে যায় গ্রামের সেই অকৃত্রিম সবুজ স্নিগ্ধতার কথা। নদীর পাড়ের কাশবন হেলে পড়া, মাছরাঙার নীল ডানা আর নদীর ওপর পড়া সোনালি রোদ, এই তো প্রকৃতির সেরা পেন্টিং। গ্রামের সবুজ গাছগাছালি শুধু অক্সিজেন দেয় না, দেয় অশান্ত মনে চিরচেনা শান্তিও। তাই এই শীতের শুরুতেই ঘুরতে চলে আসলাম ভাটি অঞ্চলে, যেখানে ছয় মাস পানি আর বাকি ছয় মাস শুকনো মৌসুম। রূপকথার গল্পকেও হার মানায় গজধার গ্রাম, যা নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নে অবস্থিত। গ্রামের পথের ধারে অযত্নে গজিয়ে ওঠা ঘাসগুলো শহরের ম্যানিকিউরড লনের চেয়ে হাজার গুণ বেশি সুন্দর। বর্ষায় গ্রামের সবুজ যেন আরও প্রাণবন্ত হয়। প্রতিটি পাতায় জমা জলবিন্দু যেন মাটির টানে পড়ার জন্য ব্যাকুল। গ্রামের সবুজের মধ্যে লুকিয়ে আছে আমাদের হারানো শৈশবের সমস্ত রঙিন স্মৃতি, প্রকৃতির সবচেয়ে বড় শিল্পকর্ম। গ্রাম বাংলা সেই অপরূপ সবুজ, যেখানে নীল আকাশের সাথে মিলে তৈরি হয় অনবদ্য রঙের খেলা। ভাটি অঞ্চলের আশি ভাগ মানুষের পেশা কৃষিকাজ কিংবা মৎস্য শিকার। আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি। মাছ যেমন আমাদের পছন্দ, তেমনি শুটকিও আমাদের অনেক পছন্দ। এখানে মাছ ধরে এভাবে শুকাতে দেওয়া হয় মাছে বেঁধে, আর পাখি যেন খেয়ে না নেয় এই জন্যে পরে নেটও দিয়ে দেওয়া হয়। এখানকার পুরো অঞ্চলেই সুতোর মতো জড়িয়ে রয়েছে অসংখ্য খাল, বিল, নদী, নালা। প্রকৃতি যেন তার অপার সৌন্দর্যে এ অঞ্চলকে অপরূপ করে সাজিয়ে রেখেছে। প্রকৃতির মতো উদার ও প্রাণবন্ত এখানকার বাসিন্দারা। ভৌগোলিক বৈচিত্র্যের কারণেই বোধহয় হাওর বেষ্টিত জনপদের জীবন আচরণ সংস্কৃতি অত্যন্ত বিচিত্র, বর্ণিল, সমৃদ্ধ ও প্রাণবান। সঙ্গত কারণে দিনের হাড় ভাঙা পরিশ্রম এদের সার্বক্ষণিক সঙ্গী। কিন্তু সেই পরিশ্রমী মানুষের কাছে দিনের সূর্য ডোবার মুহূর্তটুকু যেন নতুন আমেজে হাজির হয়। দিনের কাজ শেষে বাড়ি ফিরে সেই মানুষরা অনাবিল আনন্দে মেতে ওঠেন। গ্রামে গ্রামে বসে বিচিত্র সব গানের আসর, উৎসবের রঙ ছড়িয়ে পড়ে সর্বত্র। এখানে মানুষজন ভীষণ শৌখিন। দিনে হাড় ভাঙা পরিশ্রমের পরেও সবার বারান্দায় ঝুলানো দেখলাম পাখির খাঁচা। এখানকার মানুষজন দেখলাম ভীষণ রকম শৌখিন। অনেকের ঘরের বারান্দাতে দেখলাম অনেক পাখির খাঁচা। সবসময় বাড়িতে এইসব পাখি পাখি পালন করে জন্মে নিচ্ছে সব তেমনি নিচ্ছে আর্থিক সচ্ছলতা। পাখির ছানা বিক্রি করে হয়ে উঠছে স্বাবলম্বী। এখানে একজন ভাইয়াকে দেখছেন কত পরম যত্নে বড় করছে এই পাখির ছানাগুলোকে। আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম মনে হচ্ছিল নিজের সন্তানকে যেমন করে লালন পালন করে ঠিক তেমনি পরম যত্নে এদেরকে খাওয়াচ্ছে, গোসল করাচ্ছে, যত্ন করছে, দিচ্ছে ভ্যাকসিন। আমি আমার ভাইয়ার সাথে আমার এক আঙ্কেলের বাড়িতে ঘুরতে গিয়েছিলাম। তো যাওয়ার সময় আমি আপনাদেরকে বাইকে করে যেতে যেতে আবার গ্রামটা একটু দেখাবো। এখন শীতকাল, শুটকি মরশুম। বৈশাখের শেষ সময় কিংবা জ্যৈষ্ঠ মাসের শুরুতে পানি এসে ডুবিয়ে দেয় পুরো ভাটি অঞ্চল। আষাঢ় ও শ্রাবণের অবিশ্রান্ত বর্ষণে মাঠ ঘাট ভেসে যায়। বাদল জুড়ে জল থিকথিকে কাদায় ভরে ওঠে। কিছুদিনের মধ্যে সেই বর্ষণ ফেলে দিয়ে মানুষ মেতে ওঠে নানান আনন্দ আয়োজনে। জাতপাত, বৈষম্য আর ভেদাভেদ ভুলে গিয়ে আনন্দ যোগ্যে ডাক দিশায় ভাটি অঞ্চলের সকল মানুষ। হেমন্তে যে বছর ফসল ভালো জন্মায় সে বছর খুব বড় করে উৎসব হয়। বাড়িতে বাড়িতে চলে বিয়ের আয়োজন। সে আয়োজনে নেচে গেয়ে নারীরে মুখরিত করে তোলে পুরো গ্রাম। ধামাইল গানের সুরের ঢেউ হাওরের লিলুয়া বাতাসে যেন আছড়ে পড়ে। প্রখ্যাত লোকগীতিকার রাধারমণ, প্রতাপরঞ্জন তালুকদারের লেখা শত শত ধামাইল গান ফেরি করে বেড়ান গ্রামীণ নারীরা। গ্রাম মানে সরলতা, ভালোবাসার প্রকৃতির সাথে একাত্ম জীবন। এই কথাটি যেন আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। প্রযুক্তির এই দ্রুতগতির যুগেও গ্রামের মাটির ঘ্রাণ, মেঠো পথের নিস্তব্ধতা এবং সবুজ ধান ক্ষেতের প্রশান্তি এখনও মানুষের মন ছুঁয়ে যায়। যারা শহরের কোলাহলে ক্লান্ত, তাদের কাছে গ্রামের জীবন মানে এক টুকরো শান্তি। গ্রাম মানে সরলতা, ভালোবাসার প্রকৃতির সাথে একাত্ম জীবন। এই কথাটি যেন আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। প্রযুক্তির এই দ্রুতগতির যুগেও গ্রামের মাটির ঘ্রাণ সত্যি খুব মনোমুগ্ধকর। গ্রাম ছাড়া কোনো দেশের সংস্কৃতি পূর্ণতা পায় না। আসলে গ্রাম বাংলার প্রকৃতি বরাবরই আমার কাছে বেশ ভালো লাগে। যখনই গ্রামে ঘুরতে যাই তখনই চেষ্টা করি প্রকৃতির খুব সান্নিধ্যে যাবার জন্যে আর সেই সময়টা খুব ভালোভাবে উপলব্ধি করার জন্যে। আসলে গ্রামে খুব একটা যাওয়া হয় না, দীর্ঘদিন পর পর যাওয়া হয়, যার কারণে হয়তো এতই ভালো লাগা। এবারও বেশ কিছুদিন পর গ্রামে গিয়েছিলাম, তখন গ্রামের প্রকৃতির মাঝে দারুণ কিছু সময় পার করেছিলাম। সামনে খোলা মাঠ, পেছনে গাছের সারি, আর তার পাশে হচ্ছে কিউট একটা ঘর। আর এই ঘরটা তৈরি করা হয়েছে বিশেষত বর্ষাকালের জন্য, কারণ বর্ষাকালে অনেক পানি হয়ে যায় এই জায়গাগুলোতে। ঘরের মেঝেতে যেন পানি উঠতে না পারে এই জন্য পিলারগুলো অনেক উপরেও রাখা হয়েছে। কোনো এক সময় হয়তো বা মাটি কেটে ওই পিলারগুলো ঢেকে দেওয়া হবে। এই যে এই ঘরটা আমার এটা দেখতে আসলে অনেক ভালো লাগে, একদম ইউনিক একটা ডিজাইনের ঘর, সুন্দর তাই না? এই রাস্তা ধরে সামনে এগিয়ে গেলে আমরা শেষ প্রান্তে দেখতে পাবো এই এলাকার একটা বিদ্যালয়। এটা খুব ফেমাস বিদ্যালয়। গ্রামের এই ধরনের প্রকৃতি আমার কাছে অসম্ভব ভালো লাগে। দুই পাশে গাছ আর মাঝখানে রাস্তা, সত্যি চমৎকার জায়গাটা। এখানে সূর্যের আলো মাঝে মাঝে উঁকি দিচ্ছে। আর এই শীতে দুপুরের পরে এরকম মিষ্টি রোদে আর এই চমৎকার সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা। আমার কাছে বেশ ভালো লাগছে এই জায়গাটা। আর ওই রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই আমরা দেখতে পারবো এখানকার একটা বিদ্যালয়। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে বাসায় ফিরে যাওয়ার পালা। ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভালো না লাগে তাও জানাবেন, আমি চেষ্টা করব আমার ভিডিও মেকিং আর একটু ইমপ্রুভ করার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।